প্রিয় ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। খুব জরুরি বিজ্ঞপ্তি এসেছে আপনাদের Scholarship সংক্রান্ত। বলা হয়েছে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন দপ্তর প্রদত্ত Scholarship সংক্রান্ত বিজ্ঞপ্তি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্য থেকে top twenty percentile overall category student তিন হাজার নয়শো আট, এসসি ক্যাটাগরি স্টুডেন্ট নয়শো তেইশ, এসটি ক্যাটাগরি স্টুডেন্ট নয়শো তিপ্পান্ন ও ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট এক হাজার পনেরো এর সম্ভাব্য তালিকা প্রি রিভিউ পর্ষদের website W W W dot T B S C dot Tripura dot gov dot in এ দেওয়া হয়েছে। এই তালিকাভুক্ত ছাত্রছাত্রীরা কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন দপ্তরের Central Sector Scheme of Scholarship for College and University Students এর ফ্রেশ স্কলারশিপের জন্য W W W dot scholarship dot gov dot in গিয়ে আবেদন করতে পারবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা, আপনারা যারা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের থেকে এই বছর দু হাজার চব্বিশ সালে আপনারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন, তিন হাজার নয়শো আট জনের নামের তালিকা টপ টোয়েন্টি পার্সেন্টাইল যে আপনাদের তিন হাজার নয়শো আট জন টোটাল ত্রিপুরা রাজ্য থেকে, সেই নামের তালিকা আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই বছর কলেজে এবং ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, আপনারা কিন্তু সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু সেই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করলে আপনারা অন্যান্য স্কলারশিপের চাইতে সেই স্কলারশিপের টাকাটা একটু বেশি পাবেন। তো এখানে বলা হয়েছে যে W W W dot scholarship dot gov dot in গিয়ে কিন্তু আপনারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের রেনুয়েলের জন্য আবেদন করতে ইচ্ছুক, তারাও কিন্তু একই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। তো আমি ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে বলছি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই বছর আপনারা পাশ করেছেন, আপনাদের মধ্য থেকে তিন হাজার নয়শো আট জন ছাত্রছাত্রীর নাম ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যে বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে এই বছর ভর্তি হচ্ছেন, আপনারা কিন্তু সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই অ্যাপ্লিকেশন করার জন্যই বা সেই স্কলারশিপের জন্য আবেদন করার জন্যই এই নোটিফিকেশনটি দিয়ে দেওয়া হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের টপ টোয়েন্টি পার্সেন্টের র্যাঙ্কের তালিকাটা আপনারা চেক করে নেবেন এখানে যে আপনাদের নাম আছে কিনা। এর মধ্যে আমি বলে রাখছি, যেই সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা ভালো রেজাল্ট করেছেন, আপনারা কিন্তু ঈশানোদয় স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ঈশানোদয় স্কলারশিপের জন্য এখনও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি। আমি কথাটা আগে থেকেই বলে রাখলাম, তার কারণ হচ্ছে আপনারা যদি ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে গিয়ে একবার কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে নেন, তাহলে কিন্তু আর ন্যাশনাল আর আমাদের ঈশানোদয় স্কলারশিপের জন্য আপনাদের অ্যাপ্লাই করা অ্যাপ্লাই করা সম্ভব হবে না। কারণ ঈশানোদয় স্কলারশিপ হচ্ছে নর্থ ইস্টের ছাত্রছাত্রীদের জন্য সবচেয়ে বড় স্কলারশিপের সেটা। সেখানে আপনারা তিন বছরে আপনারা টোটাল এক লক্ষ টাকার উপরে পেয়ে যাবেন, টোটাল এক লক্ষ ষাট হাজার টাকার উপর আপনারা পাবেন তিন বছরে। তো সেই কারণে আপনাদের বলছি যে আপনারা যারা ভালো রেজাল্ট করেছেন, খুব ভালো, আপনারা অবশ্যই ঈশানোদয় স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন। কারণ তিন বছরে এখানে ফিফটি ফোর থাউজেন্ড করে ঈশানোদয় স্কলারশিপে দিয়ে দেওয়া হয়, কিন্তু সেন্ট্রাল সেক্টর স্কলারশিপে তার তুলনায় অনেকটাই কম দেওয়া হয়। তো যারা খুব ভালো রেজাল্ট করেছেন তারা কিন্তু ঈশানোদয় স্কলারশিপের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, কারণ সেখানে দেড় লক্ষ টাকার উপরে স্কলারশিপ আপনারা পাবেন এবং যারা মোটামুটি এই ভালো রেজাল্ট করেছেন আপনারা অবশ্যই সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ আপনাদের নামের তালিকা কিন্তু ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এবং ঈশানোদয় Scholarship নিয়ে যখন আগামী দিনে কোনো বিজ্ঞপ্তি আসবে, কীভাবে কী করতে হবে সমস্ত কিছু আমি পরবর্তী সময় আলোচনা করব। তো আজকের যে মূল কথা সেটা হচ্ছে সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের জন্য যে আপনারা নোটিশটা কোথায় পাবেন বা আপনারা যে পিডিএফটা কোথায় পাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা গুগল থেকে সার্চ করে নেবেন টিবিএসসি, সেখানে গিয়ে আপনারা ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন আপনারা। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন যে top twenty percentage list of overall category students, এখানে আপনারা ক্লিক করে সেই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। নিচে এসটি, এসসি, ওবিসি সবার জন্য আলাদাভাবে দেওয়া হয়েছে এবং একসঙ্গে যেটা আছে সেটাও আপনারা দেখতে পারেন। তো আমি একসঙ্গে যেটা যে লিস্টটা আছে সেটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করে সেই লিস্টটা ডাউনলোড করতে পারবেন। এখানে ওভারঅল টোটাল তিন হাজার নয়শো আট জন ছাত্রছাত্রীর নামের তালিকা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চেক করে নিতে পারবেন। এখানে আপনাদের নাম, আপনাদের roll number, year of passing, date of birth, father's name, gender, category সব কিছু দেওয়া হয়েছে। তো আমি আমার পিডিএফ, এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যারা আপনাদের নাম রয়েছে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন এবং যাদের খুব ভালো মার্কস রয়েছে আপনারা ঈশানোদয় স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ সেখানে কিন্তু আপনারা দেড় লক্ষ টাকার উপরে আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলছি আপনারা অবশ্যই দেখে শুনে অ্যাপ্লাই করবেন। তবে টপ টোয়েন্টি পার্সেন্টের যারা রয়েছেন এখানে অনেকের এখানে দেখতে পারবেন যে হয়তো ফার্স্ট ডিভিশন আসেনি কিন্তু টপ টোয়েন্টি পার্সেন্টের নাম আছে, তো আপনারাও কিন্তু সেক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। তো ছাত্রছাত্রীরা যে কোনো নোটিফিকেশন পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে।